আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার হার্ট ও চেস্ট ইনফেকশন হয়েছে।
খালেদা জিয়া হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ।
কয়রা, পাইকগাছাসহ দুই নেতাসহ বিএনপির 20 জনের বহিষ্কারাদেশ।
খালেদা জিয়ার হার্ট ও চেস্ট ইনফেকশন হয়েছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হার্ট, হৃৎপিণ্ড এবং চেস্ট, ফুসফুস ইনফেকশনে আক্রান্ত হয়েছেন। তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসা দেওয়া হচ্ছে। রবিবার 23 নভেম্বর রাতে এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপি চেয়ারপারসনের জন্য গঠিত মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক এফ এম সিদ্দিকী সাংবাদিকদের কাছে তার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য তুলে ধরেন। ডাক্তার এফ এম সিদ্দিকী জানান, খালেদা জিয়ার একাধিক সমস্যা একসঙ্গে দেখা দেওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি বলেন, গত কয়েক মাস ধরেই উনি খুব ঘন ঘন আক্রান্ত হচ্ছিলেন। আজকে আমরা যে কারণে এখানে, অর্থাৎ এভারকেয়ার হাসপাতালে ভর্তি করিয়েছি, সেটা হচ্ছে যে ওনার কতগুলো সমস্যা একসঙ্গে দেখা দিয়েছে। সেটা হচ্ছে ওনার চেস্টে ইনফেকশন হয়েছে। মেডিকেল বোর্ডের সদস্য জানান, যেহেতু খালেদা জিয়ার হার্টের সমস্যা, অর্থাৎ স্থায়ী পেসমেকার ও রিং পরানো আগে থেকেই ছিল এবং তার মাইট্রাল স্টেনোসিস নামে একটি কন্ডিশন রয়েছে, তাই চেস্টে ইনফেকশন হওয়াতে হার্ট এবং ফুসফুস দুটোই একসঙ্গে আক্রান্ত হয়। ফলে তার খুব রেসপিরেটরি ডিস্ট্রেস, অর্থাৎ শ্বাসকষ্ট হচ্ছিল। সেজন্যই দ্রুত তাকে হাসপাতালে আনা হয়েছে। বেগম খালেদা জিয়া বর্তমানে 24 ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন জানিয়ে ডাক্তার এফ এম সিদ্দিকী বলেন, হাসপাতালে আনার পর আমরা খুব তাৎক্ষণিকভাবে দ্রুত যে পরীক্ষাগুলো করা দরকার তা করেছি। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী মেডিকেল বোর্ডের সবাই বসে উনাকে প্রাথমিকভাবে অ্যান্টিবায়োটিক সহ দ্রুত এবং জরুরি চিকিৎসা দিয়েছি। আশা করছি যে 24 ঘন্টার মধ্যে আরও কিছু রিপোর্ট আসবে। উনি আমাদের নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং আমরা মনে করছি যে নেক্সট 12 ঘন্টা ওনার পরবর্তী পরিস্থিতি কী হয় সেটা খুব গুরুত্বপূর্ণ। বর্তমানে তিনি কেবিনেই আছেন এবং সর্বোচ্চ চিকিৎসা ও নিবিড় মনিটরিংয়ের মধ্যে আছেন। রবিবার 23 নভেম্বর রাত 8টায় খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তিনি হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে আছেন। ভর্তির পরপরই বেশ কিছু টেস্ট করা হয় এবং অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের সভাপতিত্বে মেডিকেল বোর্ডের বৈঠক বসে। বৈঠকে অধ্যাপক AZM Zahid Hossain, doctor Jafar Iqbal, doctor Ziaul Haque সহ লন্ডন থেকে ভার্চুয়ালি ডাক্তার জুবাইদা রহমান এবং যুক্তরাষ্ট্র থেকে জন হপকিন্স হাসপাতালের কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক অংশ নেন।
অধ্যাপক AZM Zahid Hossain বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা নিয়ে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে নিবিড়ভাবে চিকিৎসা দিচ্ছি। অত্যন্ত উৎকণ্ঠিত কোনো বিষয় আমরা মনে করছি না। তিনি জানান, আগামী 12 ঘণ্টা পর মেডিকেল বোর্ড আবার বসে স্বাস্থ্যের অবস্থার ওপর পর্যবেক্ষণ করে চিকিৎসার পরিবর্তনের ব্যবস্থা নেবে। লন্ডন থেকে তারেক রহমান ও তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান এবং প্রয়াত আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শামিলা রহমান সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। জাহিদ হোসেন জানান, ৭৯ বছর বয়সী খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য গত ৭ জানুয়ারি লন্ডন গিয়ে ১১৭ দিন অবস্থানের পর ৬ মে তিনি দেশে ফেরেন। তিনি বলেন, ম্যাডাম দেশবাসীর কাছে সুস্থতার জন্য দোয়া চেয়ে।
খালেদা জিয়া হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে, বিশেষ প্রতিনিধি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তার চিকিৎসকেদের একটি সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ ছড়িয়ে পড়ায় শ্বাসকষ্ট হচ্ছে, তাই চিকিৎসকেরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। দলের পক্ষ থেকে খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। হঠাৎ শ্বাসকষ্ট দেখা দিলে গতকাল রোববার রাত ৮টার দিকে জরুরি ভিত্তিতে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক FM Siddiqui গতকাল রোববার সাংবাদিকদের বলেছিলেন, ওনার চেস্টে বুকে ইনফেকশন হয়েছে, হার্টের সমস্যা আগে থেকেই ছিল, সংক্রমণ হৃদযন্ত্র ও ফুসফুসে ছড়িয়ে পড়ায় এই কারণে তার খুব শ্বাসকষ্ট হচ্ছিল। হাসপাতালে নেওয়ার পর তাৎক্ষণিকভাবে দ্রুত কিছু পরীক্ষা করে অ্যান্টিবায়োটিক সহ প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়। মেডিকেল বোর্ডের আরেকজন চিকিৎসক নাম প্রকাশের শর্তে প্রথম আলোকে বলেন, আজকেও মেডিকেল বোর্ড বসেছে, খালেদা জিয়ার আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। চিকিৎসকেরা তাকে পরবর্তী ২৪ ঘণ্টা নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। বিএনপি সূত্রে জানা গেছে, লন্ডন থেকে ছেলে তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান খালেদা জিয়ার শারীরিক অবস্থার সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন। এছাড়া ঢাকায় খালেদা জিয়ার পাশেই আছেন ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফাইল ছবি। ঢাকা, ৩ নভেম্বর ২০২৫। বাসা। স্বাস্থ্য পরীক্ষার জন্য রাতে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজ রোববার রাত ৮টায় তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain একথা জানান। তিনি বলেন, ম্যাডামের জন্য যে মেডিকেল বোর্ড আছে তাদের পরামর্শক্রমে কিছু পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে ম্যাডামকে ভর্তি করা হয়েছে।
উনি কেবিনে আছেন। টেস্টের রিপোর্টগুলো বোর্ড পর্যালোচনার পরে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সর্বশেষ 15 অক্টোবর বিএনপি চেয়ারপারসন এই হাসপাতালে ভর্তি হয়েছিলেন। একদিন থেকে স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করেন। 79 বছর বয়সী খালেদা জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। খালেদা জিয়া ফুসফুস ও হৃদযন্ত্রের সংক্রমণ, হঠাৎ হাসপাতালে খালেদা জিয়া, নিবিড় পর্যবেক্ষণে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। হাসপাতালে নেওয়ার পর খালেদা জিয়ার বেশ কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং কিছু পরবর্তী সময় করা হবে। এর মধ্যে কিছু পরীক্ষার ফলাফল আগামী 24 ঘন্টার মধ্যে পাওয়া যাবে। খালেদা জিয়ার বর্তমান অবস্থা নিয়ে উৎকণ্ঠিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী সমিতির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain. গত 15 অক্টোবর স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে গিয়েছিলেন খালেদা জিয়া। একদিন ভর্তি থাকার পর বাসায় ফেরেন। প্রায় 80 বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি জটিলতা, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন।
কয়রা, পাইকগাছাসহ দুই নেতাসহ বিএনপির 20 জনের বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে বিএনপি। গতকাল রোববার রাতে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বহিষ্কারাদেশ প্রত্যাহার হওয়া নেতাদের মধ্যে খুলনার কয়রা উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব নুরুল আমিন বাবুল ও পাইকগাছা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক SMA Enamul রয়েছেন। গত বছরের 19 সেপ্টেম্বর দলের শৃঙ্খলা ভঙ্গ, সহিংসতা ও দলবিরোধী কর্মকাণ্ডের অভিযোগে নুরুল আমিন বাবুলকে প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করে বিএনপি। এর আগে গত বছরের 10 আগস্ট পাইকগাছার সাধারণ সম্পাদক SMA এনামুলকে দলীয় সিদ্ধান্তের বাইরে কর্মকাণ্ডের অভিযোগে সাময়িক বহিষ্কার করা হয়। বহিষ্কারের পর দুই নেতার অনুসারীরা কয়েক দফা মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি করে বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানিয়ে আসছিলেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, শুধু খুলনায় নয়, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, পাবনা, ফরিদপুর, টাঙ্গাইল, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, কুমিল্লা ও চাঁপাইনবাবগঞ্জের আরও 18 নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন সরাইল উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আব্দুল জব্বার, সরাইল গভর্নমেন্ট কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক স্বপন মিয়া ও এম রিফাত বিন জিয়া, কক্সবাজার জেলার ঈদগাঁও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর তাজ জনি, জেলা বিএনপির নারী বিষয়ক সম্পাদক নাসিমা আক্তার বকুল, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম মুকুল ও সাবেক সদস্য শাহাবুদ্দিন শাহেদও। এছাড়া সুজানগর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব শেখ আব্দুর রফ, ফরিদপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নাসরিন পারভিন মুক্তি ও সাবেক সদস্য জিয়াউর রহমান, টাঙ্গাইল সদর থানার সদস্য আজহারুল ইসলাম লাবু, রৌমারী উপজেলার সহসভাপতি ইমান আলী, হাতীবান্ধা উপজেলা মহিলা দলের আহ্বায়ক মাকতুফা ওয়াসিম বেলি, বোদা উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব লাইলি বেগম, হোমনা পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নাজমা হক ও গোমস্তপুর উপজেলা বিএনপি নেতা আশরাফ হোসেন আলিমের বহিষ্কারাদেশও প্রত্যাহার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা বিএনপি নেতা খন্দকার আবু সালেহ ইব্রাহিম গত বছরের ২২ মার্চ স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন। তার আবেদন পর্যালোচনার পর দলীয় সিদ্ধান্তে পদত্যাগপত্র বাতিল করা।